মিয়ানমারে ফিরতে নানা শর্ত যুক্ত হচ্ছে রোহিঙ্গাদের। বাংলাদেশে আশ্রয় নেয়ার ৮ বছরের মাথায় শান্তি শৃঙ্খলা, নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া সহ এখন অন্তত ৫টি কঠিন শর্ত জুড়ে দিয়েছে তারা। বিশেষজ্ঞরা বলছেন, এসব শর্ত পূরণ করে রোহিঙ্গা প্রত্যাবাসন কঠিন। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন মনিরুল সোহাগ, ক্যামেরায় রফিকুল ইসলাম।
মিয়ানমারে ব্যাপক জাতিগত নিপীড়নের মুখে ২০১৭ সালের ২৫শে আগস্ট থেকে বাংলাদেশে প্রবেশ করতে থাকে রোহিঙ্গারা, যাদের অবস্থান হয় কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে, যেখানে এখন প্রায় ১৫ লাখ রোহিঙ্গার বসবাস। ৮ বছর ধরে বহুবার প্রত্যাবাসনের আলোচনা থাকলেও এখন পর্যন্ত একজন রোহিঙ্গাও ফেরত যাননি মিয়ানমারে। এমনকি তাদের ফেরত নিতে আগ্রহ নেই দেশটির। এর মধ্যে দেশে ফিরতে নানা শর্ত দিচ্ছেন রোহিঙ্গারা।
জাগালা ফেলাইয়ে বিড়ালা ফেলাইয়ে আর আরে রোহিঙ্গা বলে হয় মানি লোয়া করিব একখানা।
ধন সম্পত্তি জিগিন দিছি আর রোহিঙ্গা বলি হেরে জিয়ান সাইর ইয়ান আর ন্যাশনালিটি ইয়ান আর দিয়া ফুরিব।
এসব শর্ত বা চাহিদার মধ্যে রাখাইনে শান্তি শৃঙ্খলা স্থাপন, রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেয়া, গণহত্যা ও নির্যাতনের বিচার, নিজেদের ভিটেবাড়ি ও সম্পদ ফিরিয়ে দেয়া এবং ভবিষ্যতে আর নিপীড়ন না হবার নিশ্চয়তার কথা রয়েছে, যা পূরণ না হলে ফিরতে চান না তারা।
আগে জেন্ডিল্লা গজ্জে হেন্ডিল্লা গরি আর বাঙালি বলে মেলা দিয়ে জাস্ট আর বাঙালি নো আর জিনোসাইড গজ্জে জিনোসাইডর আসামি হলরে এক নম্বর হ্যারাস করি বিচারের মুখামুখি করা হরু মাল্টি মিক্সচারিং ওয়ারে একজনের একজন স্যাক্রিফাইস করিয়ারে হারমোনিয় তাই বললা বলি আর হেন্ডিলা করা করিব।
তবে মিয়ানমারে না ফিরতেই রোহিঙ্গারা নানা শর্ত দিচ্ছেন এমন অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধিদের।
রোহিঙ্গা চলে যাবে সেইটা আমি জীবনেও বিশ্বাস করব না, কারণ রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা চলে গেল রোহিঙ্গাকে চলে যেতে দেবে না, কারণ চলে যাইতে দেবে না। এখানে কয়েকটা গ্রুপ আছে।
2017 সাল থেকে 8 সাল বিশাল একটা ব্যবধান। রোহিঙ্গা প্রত্যাবাসন তো দূরের কথা, এখন উল্টো আরও রোহিঙ্গা দিনের পর দিন এখানে আসা শুরু করেছে।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, রোহিঙ্গাদের ফেরাতে সবাইকে একযোগে এগিয়ে আসতে হবে।
এই অঞ্চলের শান্তির জন্য, রাখাইনের শান্তির জন্য যারা ওখানকার শাসক গোষ্ঠী রয়েছেন তাদের উচিত রোহিঙ্গাদের সাথে বসা এবং রোহিঙ্গাদেরকে ওখানে নিয়ে যাওয়া।
রোহিঙ্গাদের এসব চাহিদা পূরণ করে প্রত্যাবাসন কঠিন বলে মন্তব্য বিশেষজ্ঞদের।
তাদের প্রত্যাবাসনটাও এক ধরনের বড় রকমের অনিশ্চয়তার মধ্যে আছে। না মায়ানমারের ভেতরে তাদের প্রতি একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে, না আন্তর্জাতিক মহল কোনো রকম ভাবে কোনো একটা সমাধানে আসতে পারছে।
এই অবস্থায়ও গত এক বছরে প্রায় ১.৫ লাখ রোহিঙ্গা ঢুকেছে বাংলাদেশে। আর সীমান্তের ওপারে এখনও বহু রোহিঙ্গা অপেক্ষায় বাংলাদেশে প্রবেশের।
যতই দিন গড়াচ্ছে ততই নিজ দেশ মিয়ানমারে ফিরতে নতুন শর্ত কিংবা চাহিদা দিচ্ছে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গারা। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যা সমাধানে আন্তর্জাতিক মহল আরও আন্তরিক না হলে ক্রমেই কঠিন হয়ে পড়বে প্রত্যাবাসনের বিষয়টি। Monirul Sohag, DBC news, Ukhia, Cox's Bazar.
রাজধানীর মালিবাগের সোহাগ পরিবহনের কাউন্টারে হামলার ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এর মধ্যে দুজনের অবস্থা গুরুতর। বুধবার রাত ১১টার দিকে এই হামলা চালানো হয়। আহতদের মধ্যে রয়েছেন পরিবহনটির পরিচালক। পরিবহন কর্তৃপক্ষ বলছে, কাউন্টারের সামনে দুই ব্যক্তি ধূমপান করছিল। এ সময় কাউন্টারের কর্মচারীরা তাদের একপাশে গিয়ে ধূমপান করতে অনুরোধ জানালে কর্মচারীদের ওপর চড়াও হন তারা। কিছুক্ষণ পর আরও লোকজন নিয়ে এলোপাতাড়ি ভাঙচুর এবং কুপিয়ে জখম করা হয় পরিবহনের স্টাফদের। রমনা থানা পুলিশ বলছে, হামলাকারীরা সবাই স্থানীয়। শুধু একটি বা দুটি নয়, ১৩৪টি ক্রসফায়ারে ২০৪ জনের জীবন প্রদীপ নিভিয়ে দিয়েছিলেন টেকনাফের সাবেক ওসি প্রদীপ। অনুসন্ধান বলছে, নিজ হাতে শতাধিক মানুষকে হত্যা করলেও তার বিরুদ্ধে মামলার সংখ্যা মাত্র ৯টি। আর হত্যার এই আতঙ্ককে পুঁজি করে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার প্রমাণও মিলেছে সাবেক মেজর সিনহা হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই আসামির বিরুদ্ধে। ক্যামেরার লেন্সে প্রদীপের অন্ধকারচ্ছন্ন অপরাধ জগতের আমলনামা তুলে ধরছেন মাসুদুল হক।
টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের উত্তর লেঙ্গুরবিল এলাকার মোস্তাক আহমদ ভাইরাদের সাথে জমি নিয়ে বিরোধ ছিল তার। এর জেরে ২০১৯ সালের ২৪শে এপ্রিল সাবেক ওসি প্রদীপের নেতৃত্বে তাকে আটক করা হয়। এ সময় তার স্ত্রীর কাছে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে প্রদীপ। টাকা দিতে না পারায় ক্রসফায়ার দেওয়া হয় মোস্তাককে। তিন সন্তান নিয়ে মানুষের বাসায় কাজ করে এখন সংসার চালাচ্ছে নিহত মোস্তাকের স্ত্রী।
আর তো টিয়া খুঁজে দিনা পারি তারা 5 লাখ টিয়া দি আর বাইনে আইন দি আর জামাইরি মানে 9টা বাজে তো 11টা বাজে খরচ হয়ে দিয়ে দিনের মাঝে দূর।
পৌরসভার ১ নং ওয়ার্ডের নাট্যাংপাড়ার আব্দুল গফুরের ছেলে মেহেদী হাসানকে ২০১৯ সালের ৩রা আগস্ট রাত ২টায় তাকে ধরে নিয়ে যায় পুলিশ। ১৪ দিন আটকে রাখা হয়। ক্রস ফায়ারের ৪ দিন আগে নিহতের বাবার কাছে ১ কোটি টাকা দাবি করে প্রদীপ। ৪৩ লাখ টাকা দেওয়ার পরও ক্রস ফায়ারে হত্যা করা হয় মেহেদীকে।
43 লক্ষ টাকা দিই। তারপর ঠিক আছে, তোমার ছেলে হতে সামান্য একটা মামলা দিয়ে আমি কক্সবাজার কোর্টে চালান দিব। আচ্ছা ঠিক আছে বাজি, তো আমার জানটা ভিক্ষা দেন আমার ছেলের।
তারপর দেখলাম যে 4 দিন আর কোনো খবর নাই, কিছু নাই। 4 দিনের পরে মারা, হয়তো তোমার ছেলে মারি ফেলছে।
২০১৯ সালের ২৬ জুন মানব পাচারের অভিযোগে হত্যা করা হয় পৌরসভার কেকপাড়ার অটোরিকশা চালক আব্দুল কাদেরকে। ক্রসফায়ারের আগে ১০ লাখ টাকা দাবি করা হয় পরিবারের কাছে।
সামনাসামনি বুকগুলো ফেলাইয়ে বউরে কি নির্যাতন করছে, বউ হদা আর বেশি নির্যাতন করছে প্রতিবেশ হরে লগিয়ে আয় নিজেও নজানি আর সুখবানি আর লজারা আর বেশি অবৈধ করছে, নির্যাতন করছে।
১৯৯৬ সালে পুলিশে যোগ দেওয়ার পর ওসি প্রদীপ বেশিরভাগ সময় ছিলেন চট্টগ্রাম ও কক্সবাজার জেলায়। অভিযোগ রয়েছে বরখাস্ত, প্রত্যাহার ও বদলির, কিন্তু প্রদীপের টিকিটাও ছুঁতে পারেনি কেউ। বাগিয়ে নিয়েছেন গুরুত্বপূর্ণ থানার ওসির চেয়ার। ২০১৮ সালের ৪ মে থেকে সারা দেশে মাদক বিরোধী বিশেষ অভিযান শুরু করে তৎকালীন সরকার। এতে ক্রসফায়ারের অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যায় পরিসংখ্যান।
হাবিরছড়া ইউনিয়নে মামুনের বাড়িতে গায়েবী হামলা হয়েছে।
২০১৮ সালের ১৯ অক্টোবর টেকনাফ থানায় যোগ দেন প্রদীপ। এরপর ক্রসফায়ার শুরু করলে গা ঢাকা দেয় তালিকাভুক্ত মাদক কারবারিরা। এ সুযোগে ধনাঢ্য পরিবারের লোকজনকে টার্গেট করা হয়। যারা টাকা দিতে ব্যর্থ হয়েছে তাদেরকে বন্দুকযুদ্ধের নামে করা হয় হত্যা। বন্দুকযুদ্ধের পর আসামি করা হতো নিহতের স্বজনদের।
অধিক মানুষ খুন হয়েছে, উঠতেছে শুধু টেকনাফের মেজর সিনহা মার্ডার নিয়ে, আশেপাশে 2, 4, 5টা 7টা নিয়ে কথাবার্তা, বাকিগুলোতে নীরবচরণে চলে যাচ্ছে একদম। পুলিশকে যদি আপনি আদর্শিকভাবে পরিবর্তন না করেন তাহলে এখানে কোনো হত্যাকাণ্ডের বিচার হবে না।
চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতির দায়িত্ব পালনের সময় বেশ কয়েকবার কারাগারে থাকতে হয়েছে ডাক্তার শাহাদাতকে। কারাগারে প্রদীপের সাথে দেখা হলে ডাক্তার শাহাদাতকে নিজে শতাধিক হত্যা করার কথা স্বীকার করে প্রদীপ।
তো নিজেই স্বীকার করেছে 100টার মতো হত্যা করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নির্দেশে সে হত্যা করেছে এটা বলেছে। একজন মাফিয়া ব্যবসায়ী, তাকে ধরে আনা হলো বিদেশ থেকে, তার পুরো পরিবারকে জেলে রেখে, ওই যে বললাম না যে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিতে, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলল।
পাহাড় সম অপরাধের অভিযোগের পরও তার পরিবারের দাবি, ওসি প্রদীপকে সিনহা হত্যা মামলায় ফাঁসানো হয়েছে।
আমি বলবো আমার বাবার বিরুদ্ধে যেসব অ্যালিগেশনস লাগানো হয়েছে সে পুরোটাই একটা ফেক একটা অ্যালিগেশন।
টেকনাফে ২০৪টি ক্রসফায়ারের মধ্যে ১৩৪টি প্রদীপের হাতেই হয়। এত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হলেও তার বিরুদ্ধে মামলা হয়েছে মাত্র ৯টি। এর মধ্যে মেজর সিনহা হত্যা মামলা ছাড়া বাকি মামলাগুলোর তেমন তোড়জোড় নেই। অধিকাংশ ক্রসফায়ারের ঘটনায় হয়নি মামলা। এর মধ্যে দু একটি ঘটনার তদন্ত হলেও তা ছিল ফরমায়েশি।
যতগুলো বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে তার প্রায় ৩ ভাগের ২ ভাগ তখন পর্যন্ত তদন্ত হয়নি, এবং যেগুলো তদন্ত হয়েছে সেগুলো আমাদের কাছে এখন একটা ফরমায়েশি তদন্ত মনে হয়েছে। যেই সংস্কারটা আমরা সেখানে চেয়েছিলাম সেটি হচ্ছে যে মানুষ যাতে সে যেই হোক না কেন, সে একজন ওসি হতে পারেন, তিনি ইন্সপেক্টর হতে পারেন, তিনি আরও বড় পদেরও হতে পারেন, তিনি যাতে জবাবদিহিতার ঊর্ধ্বে না যান।
টেকনাফ বা কক্সবাজারের পরিস্থিতি আর কখনও ওসি প্রদীপের সময়কালের মতো হতে দেয়া হবে না বলে জানান পুলিশ কর্মকর্তারা।
এই জনগণের মধ্যে আমাদের যে গ্রহণযোগ্যতা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে এই আমাদের সকল উদ্যোগ ব্যর্থতায় পর্যবেসিত হবে। যে কারণে আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের জন্যই আমরা পুলিশিংটা করছি।
২০২০ সালের ৩১শে জুলাই রাত ৯টায় টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। ৫ই আগস্ট মেজর সিনহার বোন ওসি প্রদীপ ও উপপরিদর্শক লিয়াকত আলী সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেন। ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত ১৫ জন অভিযুক্তের রায় ঘোষণা করেন। রায়ে ওসি প্রদীপ ও এসআই লিয়াকতকে মৃত্যুদণ্ড, ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও ৭ জনকে খালাস দেওয়া হয়। চলতি বছরের ২রা জুন হাইকোর্ট এ মৃত্যুদণ্ড আদেশ বহাল রাখে। ২০১৮ সালে মাদক বিরোধী অভিযান শুরুর পর টেকনাফে প্রত্যেক রাতেই চলত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। টেকনাফে প্রদীপ ২২ মাস ওসি থাকার সময় ২০৪টি ক্রসফায়ারের ঘটনা ঘটে, যার অধিকাংশই দেওয়া হয়েছিল এই মেরিন ড্রাইভ সড়কেই। এই সড়কটিকে মূলত ডেথ জোনে পরিণত করেছিল বরখাস্ত OC Pradip Kumar Das. Masudul Haque, DBC news, Teknaf, Cox's Bazar.
আমদানি মূল্যের সঙ্গে আকাশ পাতাল তফাত খুচরা বাজারে গরম মশলার দর। এলাচ, জিরা সহ গরম মশলার বাড়তি দামের জন্য চড়া শুল্ককে দুষছেন আমদানিকারকরা। তাদের অভিযোগ, দাম বেশি হওয়ার সুযোগে অবৈধ পথে ঢুকছে দেশে এসব পণ্য, যা বাজারকে অস্থিতিশীল করে। তবে বাজার ঘুরে দেখা যায়, আমদানি মূল্য, চড়া শুল্ক আর সরবরাহ খরচ ও যৌক্তিক মুনাফার পরও বাজারে অনেক বেশি এলাচ সহ বেশ কিছু মশলার দর।
রান্নার উপকরণ হিসেবে পরিমাণে কম লাগলেও এলাচের কোনো বিকল্প নেই। গুরুত্বপূর্ণ এ পণ্যটি মূলত আমদানি নির্ভর। বেশিরভাগই আসে গুয়েতেমালা, ভিয়েতনাম ও ভারত থেকে। ডলারের দাম ১২২ টাকা ধরে আন্তর্জাতিক বাজারে মধ্যম মানের ১ কেজি এলাচের দাম সর্বোচ্চ ২২০০ থেকে ২৬০০ টাকা কেজি। এর সঙ্গে প্রতি কেজিতে শুল্ক ১১০০ টাকা যুক্ত হলে দাম দাঁড়ায় ৩৩০০ থেকে ৩৬০০ টাকা কেজি। তার সঙ্গে পরিবহন খরচ এবং মুনাফা যুক্ত করলে পাওয়া যাবে খুচরা মূল্য।
বাজার ঘুরে দেখা মিলল খুচরা প্রতি কেজি এলাচের দাম ৫,৫০০ টাকা।
গত বছর এটা ছিল 2200 টাকা, এটা 4850 বিক্রি কিনে না বিক্রি করতেছি 5000 টাকা।
একই চিত্র লবঙ্গ, গোলমরিচ, জিরাসহ অন্য সব মশলাতেও।
ডিউটি বাড়াইছে সরকার, এই জন্য মোটামুটি সবই বাড়তি।
আন্তর্জাতিক বাজার দর হিসেবে এসব পণ্যের দাম হওয়ার কথা ইন্দোনেশিয়ান লবঙ্গ ৯২০ টাকা কেজি। এর সঙ্গে আমদানি শুল্ক যুক্ত হবে প্রতি কেজিতে ৩০০ টাকা। কিন্তু বাজারে লবঙ্গ বিক্রি হচ্ছে ১৬০০ টাকা কেজি দরে। আমদানিকারকদের অভিযোগ, বারবার শুল্ক কমানোর প্রস্তাব করা হলেও মেলেনি সুরাহা।
একদিকে সরকার ঢোল বাজায় প্রচার করে যে দ্রব্যমূল্য কমায় না, দ্রব্যমূল্য কমায় না, কিন্তু দ্রব্যমূল্য বাড়ায় তো সরকারই। কিছুদিন পর পর আপনার এসআরও দিয়ে ডিউটি বাড়ায়, বাজেটটা শেষ হইলে পরে এক মাস পরের থেকে নিয়ে বাড়ানো শুরু করে। এই জন্য ট্যারিফ কমিশন থেকে একটা প্রস্তাব করা হয়েছে আপনি এনবিআরে, কিন্তু সেই প্রস্তাবটা কোনো মূল্যায়ন করা হয়নি। পরবর্তীতে সেই একই বিষয় নিয়ে যে বাণিজ্য মন্ত্রণালয়ে বর্তমানে যিনি বাণিজ্য উপদেষ্টা, ওনার সম্মুখে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হয়, কিন্তু কিছুই হইল না।
আর বিশ্লেষকরা বলছেন, সামান্য পরিমাণে কিনতে হয় বলে মশলার বাজার নিয়ে ভোক্তার খুব বেশি অভিযোগ শোনা যায় না। আর সে সুযোগে সরকারের নজরদারিতে পড়ে ভাটা।
সেটা হচ্ছে শুল্কের পরিমাণ রয়েছে। এখন এই শুল্কের পরিমাণটা যে পরিমাণে হওয়া উচিত তার থেকেও একটু বেশি, এক। দ্বিতীয়ত হচ্ছে সাপ্লাই চেইন আমরা ঠিক মতো হচ্ছে কি হচ্ছে না সেটার জন্য মনিটরিং নেই।
এ অবস্থায় আমদানির চেয়ে খুচরা বাজারে মশলা চড়া দামের পেছনের সিন্ডিকেট উন্মোচন করার দাবি ব্যবসায়ী এবং বিশ্লেষকদের। Rifat Nova, DBC news, Dhaka.
Saudi আরবের জেদ্দায় বাংলাদেশি প্রতিষ্ঠানের নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, যাতে প্রতিনিয়তই সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান, যা দেশের অর্থনীতিতেও ব্যাপক ভূমিকা রাখছে। আর তাই বিদেশের মাটিতে দেশীয় প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ কনসুলেট জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা।
৩৫ লাখের বেশি বাংলাদেশির বসবাস মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। কিছু বিশেষায়িত ক্ষেত্রে দক্ষ কর্মী ছাড়া অধিকাংশ প্রবাসী এই দেশটিতে শ্রমিক। তবে এদের মধ্যে থেকে অনেকেই এখন নিজ উদ্যোগ ও প্রচেষ্টায় হয়ে উঠেছেন ব্যবসায়ী। অসংখ্য প্রবাসী ইনভেস্টর হিসেবে দেশটিতে নিজেদের পাকাপোক্ত করেছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন বাংলাদেশিদের। তারই ধারাবাহিকতায় জেদ্দার ইশারা আল বালাদিয়া চুক গোরাবে সৈয়দ ফরহাদুর রহমানের আল সুরুর কোম্পানির ষষ্ঠতম শাখার শোরুম উদ্বোধন করা হলো। ফিতা ও কেক কেটে উদ্বোধন করেন জেদ্দা বাংলাদেশ কনসুলেটের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা।
বাংলাদেশ
শুধুমাত্র শ্রম বাজার নির্ভর নয়, এখন বাণিজ্য নির্ভর হিসেবে সৌদি আরবে তাদের পদক্ষেপ রাখছে। আমি কোম্পানির উত্তরোত্তর সাফল্য কামনা করি।
Building materials, electronic planner, light, switch cable বিক্রির প্রতিষ্ঠানটি উদ্বোধনে বিশেষ অতিথি ছিলেন সৌদি বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আব্দুর রহমান। অনুষ্ঠানে সৌদি নাগরিক, প্রবাসী ব্যবসায়ী ও বিভিন্ন দেশের ব্যবসায়িক ও কোম্পানিটির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সবার সাপোর্টের কারণে আজকে আমি এখানে মোর দ্যান 30 থেকে 35% ওয়ার্কার বাংলাদেশি আছেন আমার এখানে। সবার সাপোর্টের কারণে আজকে আমি এখানে আসছি।
উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা বলেন, ভাগ্য পরিবর্তনের আশায় ফরহাদ প্রবাসে পাড়ি জমান ২০০১ সালে। ২০০৭ সাল পর্যন্ত অন্যের প্রতিষ্ঠানে চাকরি করে ২০০৮ সাল থেকে শুরু করেন ব্যবসা। এখন তিনি সফল।
প্রবাসের মাটিতে এত সহজ ছিল না যে আজকের এই যে জায়গাতে ফরহাদ দাঁড়িয়েছে।
ইনশাআল্লাহ একদিন দেখা যাবে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়, তার জন্য দোয়া করি।
আমাদের এখানে আরো বড় ভাই আছে, আমাদের গার্মেন্টস অ্যাসোসিয়েশন সভাপতি আছে, সবাইকে ধন্যবাদ।
ফরহাদ জানান, বিনিয়োগের নিশ্চয়তা থাকলে তিনি দেশেও ব্যবসা করতে আগ্রহী। DBC news desk.
জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরের সালবাও মিলনায়তনে অনুষ্ঠিত হল নিশন সাহিত্য ও সাংস্কৃতিক ফোরাম আয়োজিত গজল সন্ধ্যা। সুরের এই আয়োজনের বিশেষ আকর্ষণ ছিলেন বাংলাদেশ থেকে আগত বরেণ্য গজল শিল্পী আরিফুল ইসলাম মিঠু।
অনুষ্ঠানের প্রথম পর্বে ২০২৫ সালের হ্যারল্ড জোন্স মেডেল অর্জনকারী প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়াকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে শিল্পী আরিফুল ইসলাম মিঠুকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন আয়োজকরা। স্বাগত বক্তব্য রাখেন কবি শাহিন হাসান। বক্তব্য দেন দার্শনিক, কবি ও শিল্প সমালোচক doctor Prabhu Majumdar, professor doctor Golam Abu Zakaria, লেখক ও প্রকৌশলী আনিস হক, গীতিকার সুরঞ্জন তরফদার এবং নিঃসনের প্রাক্তন সম্পাদক কামরুজ্জামান।
তো রাস্তা পথে চলতে গিয়ে বুঝতে পেরেছি যে এখানে আসলে কতটা শিক্ষণীয় আছে আমাদের বাঙালিদের। এত আন্তরিকতার সহিত আমাদেরকে সহযোগিতা করছে, এটা আমার খুব ভালো লাগছে। আর দেশ হিসেবে তো কোনো কথাই নেই, আমার খুবই ভালো লাগছে, অনেক বাঙালিকে পেয়েছি এখানে।
এখানে অনেক শ্রোতা ছিলেন যারা দূর থেকে এসেছেন, তারা হয়তো আগে কখনো সুযোগ হয়নি শোনার, সেইটাও একটা ভালো লাগা অনুভূতি আমার যে অ্যাটলিস্ট কিছু শ্রোতা আজকে শুনতে পেরেছে।
উনি গেয়েছেনও ভালো, আমি আশাই করিনি এত সুন্দর একটা প্রোগ্রাম হবে। গানগুলো অত্যন্ত সুন্দর ছিল বিভিন্ন ভাষায়।
আমাদের প্রবাস জীবনের বাধা বিঘ্ন অতিক্রম করে আমরা যতটুকু করা সম্ভব আর অন্য সবার আন্তরিকতা ভালোবাসা দিয়েই আমরা এই পর্যন্ত আসছি। আমরা যদি সম্ভব হয় আগামীতে আরও ত্রুটি বিচ্যুতিগুলোকে ওভারকাম করে একটা সুন্দর কিছু উপহার দিতে পারবো।
এরপর শুরু হয় স্থানীয় শিল্পীদের পরিবেশনা। মিতালি মুখোপাধ্যায়, নিম্নি কাদির ও শিউলি ফিরোজ তাদের কণ্ঠে শ্রোতাদের মুগ্ধ করেন। পরে মঞ্চে আসেন আরিফুল ইসলাম মিঠু। একে একে পরিবেশন করেন জনপ্রিয় সব গজল। শ্রোতারা করতালিতে মুখরিত করে তোলেন হলরুম।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল হাই, হাবিবুল্লাহ বাবুল, রিয়েল আনোয়ার, আমানুল্লাহ ইসলাম সহ বহু গুণীজন।
বাংলা বলা আমার জন্য অনেক কঠিন।
DBC news desk.